আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আপনাদের মাঝে এমন একটা ঐতিহাসিক ছোট পরিসরের ব্লগ শেয়ার করছি। যদিও আমি ছোট পরিসরের ব্লগ আমার, কিন্তু এর ইতিহাস বিশাল অনেক বড়। থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন এইটা যে কত সুন্দর একটা ঐতিহাসিক বাড়ি, তা কি বলবো। দেখুন বিল্ডিংগুলো পুরানো হয়ে গেলেও নকশা ডিজাইনটা সে কত সুন্দর। চেষ্টা করছে এখানকার লোকজন এগুলো পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দর্শনার্থীদের জন্য দেখানোর জন্য, কিন্তু চারপাশে এত গাছপালা সবুজ শ্যামল যে পরিষ্কার করলেও আবার সেইটা হয়ে ওঠে কিছু দুই চার দিন পরে। দেখুন ডিজাইন নকশায় দারুণ ছিল এই বাড়িটি, একদম রাজকীয় বাড়ি। আর রাজকীয় এই জন্যই হবে, কেন হবে না, কারণ এটা ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে যুগ যুগ লেখা থাকবে। এই বাড়ি, এই বাড়িতে জন্মানো ছেলেটি, এই বাড়িতে বেড়ে ওঠা যে মহান পুরুষ। এই দেখুন বৈঠকখানা, ভিতরে ঘরগুলো কত সুন্দর ছিল, যদিও আটকে রাখা হয়েছে কারণ মানুষ যে নষ্ট না করতে পারে সেজন্য। তারপরও যতটা দেখা যায় আমরা দেখে নিয়েছি, আপনাদের মাঝে একটু শেয়ার করছি অল্প করে প্রিয় ভিউয়ার্স। এই দেখুন পুরানো ঐতিহ্য, কত সুন্দর বাড়িটা। এমন বাড়ি বাংলার গ্রামে কোথাও দেখা যায় না, হাতে গোনা দুই চারটি বাড়ি এরকম হয়, তাও বিশিষ্টজন মানুষের বাড়িগুলো। এই যে এবারে বুঝে গেছেন শেরেবাংলা একে ফজলুল হক সাহেবের বাড়ি। আমার এলাকায় আমি জন্মেছি, এখানে আমি গর্ববোধ করি। প্রিয় ভিউয়ার্স, বয়েস দিচ্ছি আর চারপাশে ঝম ঝমাঝম বৃষ্টি। এখানে পাশে একটা বিশাল আকারের নদী আছে, ব্যাকুটটা, আমাদের আঞ্চলিক ভাষায় বেকুটিয়া ব্রিজ নদী। এই নদীর শেষ মোহনা গিয়ে ইন্ডিয়ার নদীতে পড়েছে। এই দেখুন কত সুন্দর ব্রিজটাও। আর আমার এই শেরেবাংলা একে ফজলুল হক সাহেবের বাড়ি একদম আমার বাড়ির কাছ থেকে কাছে। এই দেখুন অটো যোগে যাচ্ছি আমরা, আর অটো যোগে যেতে বেশি সময় লাগে না, বিশ থেকে পঁচিশ মিনিট লাগে যদি ভালোভাবে রাস্তা ফাঁকা থাকে আরও কম সময় লাগে। এই দেখুন, এইটা হলো সামনের সাইড, মানে সামনের সাইড। সবুজ শ্যামল গাছপালায় চারিপাশ ভরা আছে। আর এখানে এতটা পরিমাণের মানুষ আসা যাওয়া করে যে কি আর বলবো। এই দেখুন সারি সারি সুপারি গাছ, এখানে নারিকেল গাছ, নানান রঙের গাছ। আর এখানে কথিত আছে যে বাংলার বাঘ নাকি নারিকেল গাছে উঠে বসে ছুরি কাঁচি দা ছাড়াই নারকেল ছিলে খেত। এই দেখুন, আমি এখানে আসছি আমার নিজের এলাকায়। এই এলাকার আমি মেয়ে, আমার আনন্দ, আমার গর্ববোধ, আমার ভালো লাগা সব কিছু মিলিয়ে একটা অপূর্ব দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। এইটা হয়েছে ঢোকার পরে প্রথম বাড়ির যে বৈঠকখানা সেইটা। এই যে দেখুন কত সুন্দর করে বানানো ছিল, হয়তো কালের বিবর্তনে নষ্ট হয়ে গেছে, সংরক্ষণ করা হয়নি ওইভাবে, কিন্তু এর যে পরিবেশটা, এর যে সৌন্দর্যটা, সেটা কিন্তু বোঝা যায় এই ভিডিওটা দেখলে। তো এই তো আপনাদের মাঝে আজকের এই বাংলার বাঘ নিয়ে যে আপনারা ইতিহাসে পড়ছেন, যারা এখনো দেখেননি যাবেন, দেখতে ভালো লাগবে। বাংলার বাঘ এলাকায় যাব, ঘুরবো, আপনাদের মাঝে শেয়ার করব না, আমি এই এলাকার মেয়ে, তা কি হয়, আপনারা তো আমার পরিবারই, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। প্রিয় ভিউয়ার্স, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে। ভিতর সাইডে কাছারি ঘর আছে। আমাদের এই অঞ্চলে মেহমানখানা, অতিথিখানা, কাচারি ঘর এগুলি বলে অনেকগুলো ঘর থাকে, তার এক একটা এক এক নাম। তো এখানে কাছারি ঘর, মেহমানখানা, নিজের অন্তরঙ্গ বৈঠকখানা সব কিছু মিলিয়ে দারুণ পরিবেশ। এই দেখুন, এইটা হয়েছে কাছারি ঘর, পাশে অনেক গাছ, চারপাশে গ্রাম বাংলায় এত শব্দ দূষণ। প্রিয় ভিউয়ার্স, ভয়েস ঠিক করে দিতেও পারছি না, তো প্লিজ পাশে থাকবেন। এই দেখুন কত সুন্দর চারপাশটা, যার গুণ ইতিহাসে অনেক আছে। আমি আর মুখে নতুন করে কি বলবো, শুধু বাড়িটা একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। ওই ভিতর সাইডে যে বিল্ডিংটার ভিতর সাইড বাংলার আদি পিতাদের বা মাতাদের কবরস্থান। এইটা হলো এনার নানা বাড়ি, জন্মভূমি। ওনার বাবার বাড়ি বরিশাল চাখারে।
এইটা হলো সেই বাংলার পুকুর ঘাট, যেই পুকুরে উনি গোসল করছেন আর সমস্ত কাজকর্ম এই পুকুরে সেরেছেন। এখন নতুনভাবে মানুষ সুন্দর করে রেখেছে। পাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে। এখানে মাছ চাষ করা হয়েছে, তার জন্য নেট দিয়ে ঘেরাও করে রাখা। প্রিয় ভিউয়ার্স, তো শেরেবাংলা ফজলুল হক সাহেবের বাড়ি থেকে বের হয়ে আমাদের যে নদীর উপরে ব্রিজ হয়েছে বেকুটিয়া, দারুণ একটা ব্রিজ, অনেক বড় ব্রিজটা দেখুন, একদম চারপাশ সবুজ শ্যামল ঘেরা, মাঝখানে বিশাল আকারের নদী আর নদীর উপরে এরকম ব্রিজ, কি বলবো, দারুণ দৃশ্য। এখানে পরন্ত বিকালে অনেক লোক আসে দেখ এই এই ব্রিজের এবং আলো বাতাস, তারপর নদীর হাওয়া উপভোগ করার জন্য। আর আমাদের অঞ্চলে নারিকেল সুপারি গাছ এত পরিমাণ বেশি, যেদিকেই তাকাবেন শুধু নারিকেল আর সুপারি গাছ পাওয়া যাবে। অন্য অন্য গাছ আছে, কিন্তু নারিকেল সুপারি গাছটা আমাদের ঐতিহ্য, এটা থাকবেই। তো সব কিছু মিলিয়ে আজকের এই ছোট পরিসরে ব্লগটি যদি ভালো লেগে থাকবে প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন। ফিরে আসবো আবার পরের দিন এরকম কোনো একটা গ্রামের শ্যামল ছায়া আর ভিডিও, খাওয়া দাওয়া এইসব নিয়ে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারাও ভালো থাকবেন।